নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রোববার, সকাল এখন সাড়ে সাতটা। ঠিক এখন থেকেই ব্লগটি শুরু করলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ঘুম ভেঙেছে প্রায় আধা ঘন্টা আগে। বৃষ্টির শব্দে পুরো ঘুম ভেঙে গেল, আর হাওয়াও বইছিল জানেন অনেকটা জোরে জোরে। আজকে প্রথম বৃষ্টি এই দু হাজার পঁচিশের আমাদের এইদিকে। বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। এমনিতেই তো ঠান্ডাটা পুরো মাত্রায় যায়নি, তবে আজকে বৃষ্টি আর হাওয়ার জন্য আরও যেন কাপ দিয়ে ঠান্ডা লাগছে। ফ্রেশ হয়ে নিয়ে থাইরয়েডের ওষুধটা, সুগারের ওষুধটা খেয়ে নিলাম, আর সাথে পাইলসের ওষুধটাও খেয়ে নিলাম। তিন রকমের ওষুধ সকালবেলা খেতে আসলেই অনেক আজব লাগে। চলুন এবার বাবুর ঘরে বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই। আমার ঘরে বিছানা আমি তুলেই নিয়েছি আর তারপরে ওষুধটা খেলাম। তবে বাবুর ঘরটা আজ পরিষ্কারই রয়েছে, যেহেতু ওর পড়ার রুমে পড়াশোনাটা করেছিল, খুব একটা গড়াগড়ি করেনি, তো দেখছি বিছানাটা টানটানি রয়েছিল। তবুও একটু প্রত্যেক দিন দুবার তিনবার আমার এটা অভ্যেস, আমি ভালো করে বিছানাগুলো টান টান করে রেখে দিই। আসলে বিছানা যদি পরিষ্কার থাকে দেখবেন ঘরের লুকটাই যেন একটু আলাদা লাগে। ঘরটা তখন দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন একটু বেশিই মনে হয়। আর বাইরে নেমেছে ঝমঝমিয়ে বৃষ্টি। আসলাম নিচের ঘরে কিচেনে। সবার প্রথমে জামা কাপড়টা ভিজিয়ে দিয়েছি আর হাজব্যান্ডকে এক কাপ চা করে দিলাম। চা খেয়ে হাজব্যান্ড চলে গেল ছাতা মাথায় দিয়ে বাজারে। বাজারে না গেলেও না অনেকটা দেরি হয়ে যাবে, আর রবিবার মানেই তো একটু চিকেন হোক মাটন হোক, মাটন তো খুব কম হয় আমাদের বাড়িতে, যেহেতু আমি খেতে পারি না, তো চিকেনটা আনতেই হয়। আর সকাল সকাল বাজারে না গেলে না ভালো মাছও তেমন পাওয়া যায় না, খুব সকালে গেলে মাছটা বেশ ভালো পাওয়া যায়, তো ওই জন্য বেরিয়ে পড়লো। আর তাছাড়া রবিবারে একটু সকালবেলা আড্ডা না দিলেও ভালো লাগে না আমার হাজব্যান্ডের। প্রত্যেক দিন তো ডিউটি থাকে সকালের দিকটা, ওই রবিবার একটা দিনই তো ফাঁকা পায়, তো ওই জন্য বেরিয়ে গেল। এদিকে বাবু আর আমি দুজনে মিলে বসলাম চা খেতে। তবে বাবুকে আজ আর চা দিইনি, বাবুকে দিলাম একটু হরলিক্স গুলে। অনেক দিন হয়ে গেছে বাবু হরলিক্স খায় না, পুরো কন্টেনারে ভর্তি হয়ে রয়েছে, তো বললাম বাবু খেয়ে শেষ করে দে। আর আমি না সঙ্গে একটুখানি চাল ভাজা নিয়েছিলাম।
গতকালকের আগের দিন একটা ছোট্ট প্যাকেটে চাল ভাজা এনেছিল, এত ভালো খেতে জানেন চাল ভাজাটা, যে দারুণ লেগেছিল। তা আমি আবার একটুখানি রেখে দিয়েছিলাম সবটা না খেয়ে, তো আজকে আবার চা দিয়ে খেলাম। সচরাচর এরকম চাল ভাজা খুব একটা চোখে পড়ে না জানেন তো, চোখে পড়লে আমি আমি যদি বাজারে যাই, যদি দেখতে পাই তাহলে আনবই, কারণ আমার অনেক পছন্দের চাল ভাজা আর কি, খুব ভালো লাগে। তো এবার আমি কাটাকুটি শুরু করলাম। তো ভাবছি ব্রেকফাস্টের জন্য যেহেতু বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দুপুরবেলা খিচুড়ি করলেও ঠিকঠাক মতন হবে না, কারণ দুপুরবেলাটা না খিচুড়ি খুব একটা খেতে আমার ভালো লাগে না। অতিরিক্ত টানা বৃষ্টি হলে ব্যাপারটা ঠিক আছে, তবে ওই বৃষ্টি কমে যাবে, দেখা গেলো খিচুড়ি রান্না করেছি বৃষ্টিটা কমে গেল, তখন দেখবেন কেমন লাগে একটু খিচুড়িটা খেতে। তো ভাবছি আজকে ব্রেকফাস্টে মুসুর ডালের একটু আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে পাতলা খিচুড়ি করব, আর সাথে কিছু ভাজা করব। তো দেখুন আমি আলু ঝুড়ি ঝুড়ি করে, মানে একটু লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, সঙ্গে একটা টমেটো, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর ডাল চাল ধুয়ে দিয়ে সব কিছু একসাথে ডেকচির মধ্যে দিয়ে একটু হলুদ গুঁড়ো, একটু নুন, একটু মিষ্টি আর একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো সমস্ত দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ সুন্দর করে মেখে গরম জল দিয়ে বসিয়ে দেব। পরে দেব ফোড়ন, আর ফোড়নের মধ্যে একটুখানি পেঁয়াজ দেব, একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর দেখি জিরে পাঁচফোড়ন, দুটোর মধ্যে কিছু একটা দেবো। তো ওইদিকে বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার চলুন চায়ের বাসনটা মেজে নিই। আগে যদি বাসনটা মাজতে যেতাম তাহলে এইদিকে আবার আমার রান্না দেরি হয়ে যেত, রান্না বলতে ব্রেকফাস্ট। অলরেডি এখন ঘড়ির কাঁটায় প্রায় দশ সোয়া দশটার মতো বেজেই গেছে। এইরকম ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি আবার গরম গরম ওয়েদারে না শরীর খারাপের টেন্ডেন্সি খুব থাকে। অলরেডি তো সর্দি কাশ লেগেই রয়েছে সেই কবে থেকে, এখনও পর্যন্ত পুরোপুরি গলাটা ঠিক হলো না, জানি না আরও কি হবে। তবে এখন বৃষ্টিটা কমেছে আর দেখছি একটু বাইরের রোদের ছটাও দেখা যাচ্ছে। তো বাসন মেজে ধুয়ে গামলাটার মধ্যে উপর দিয়ে দিলাম। আর এদিকে হাজব্যান্ড তো চলে আসলো বাজার থেকে, তো মাছ মাংস দুটোই এনেছে, বাইরের কলতলাতে আবার নিয়ে যাব। বললাম আপাতত ব্যাগের মধ্যেই রাখো। আর এদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, ফুটে গেছিলো, তাই চালটা তাড়াতাড়ি করে ছেড়ে দিলাম। দেখি এবার চলুন খিচুড়িটার কী অবস্থা। এই দেখুন খিচুড়িটা প্রায় হয়েই এসেছে, যেহেতু ফুটন্ত গরম জল দিয়েছিলাম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। আর ডেকচির মধ্যে রান্না করলে না একটু তাড়াতাড়ি হয়ে যায় খিচুড়ি জানেন, প্রেশার কুকারের মতোই প্রায়, একটু কম সময় লাগে প্রেশার কুকারে, তবে প্রায় কাছাকাছি। আর কড়াইয়ে করলে না অনেকক্ষণ সময় লাগে। তো এদিকে তিনটে থালার মধ্যে গরম গরম খিচুড়ি বেড়ে নিলাম, আর সঙ্গে মাছ এনেছিল, এটা হলো কাতলা মাছ। মাছটা পুরো পাকা ছিল জানেন, এত টেস্টি। তো তিন পিস মাছ ভেজে নিলাম, মাছ ভাজা আর খিচুড়ি নিয়ে এবার তিনজনে মিলে বসে খাওয়া দাওয়া করি। তবে হ্যাঁ বন্ধু, আপনারা হয়তো অনেকেই ভাববেন যে এই ম্যাটটার মধ্যে বসে বসে খেলাম, এটা কিন্তু একদম স্পঞ্জ ম্যাট, এটা কিন্তু ক্লথের নয়, আর এটা কিন্তু একদম ওয়াশেবেল। আমি সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার পরে আমার ম্যাজিক লিকুইডটা দিয়ে সুন্দর করে মুছে নিতে পারি। তো খাওয়া দাওয়া শেষ, এবারে চলুন রান্না তোড়জোড় করতে হবে। চিকেন রান্না করব, আর আজকে ভাবছি একটু লাল লাল ঝাল ঝাল করে চিকেনটা করব। বেশ কত সপ্তাহ ধরে না আমি কাঁচা লঙ্কা দিয়ে চিকেন করছিলাম, ওটাও টেস্টি লাগছিল অনেক। তবে আজকে ভাবছি একটু বাটা মশলায় লাল লাল করে চিকেনটা রান্না করব। একঘেয়েমি তো ভালো লাগে না বলুন। তো এই দেখুন আমি চিকেনটাকে বসিয়ে দিয়েছি, আর এদিকে কাজকর্মগুলো সেরে নেব। হাজব্যান্ড যে বৃষ্টিতে ভিজে ভিজে গেছিলো, দেখছি এই হুডি, জামা, প্যান্ট সমস্তটা ভিজা, আর ভিজা জামা কাপড়টা বিছানায় রেখেছে। আমি ধরতে গেলাম কিন্তু ওটা ধরতে দেবে না, কাচতেও দেবে না, নামাতেও দেবে না। বলছে আমি রোদ্রে দিয়ে আসবো, আমাকে দিয়ে দাও, শুকিয়ে আরও দুদিন পরবো। কি বিচ্ছিরি একটা গন্ধ বেরিয়েছে জানেন, তবু পরবে। জানি না কেন জামা কাপড় এত কম কাচতে চাই, ভালো লাগে না। আর এখন এই ঘরটার না কদর খুব বাড়বে জানেন, গরম পড়ছে, আর নিচের ঘর তো প্রচণ্ড ঠান্ডা হয়। আর এই ঘরে বসে বেশ চা খাওয়া, একটু রান্না করতে করতে আমি আবার গড়াগড়ি দিয়ে কখনো কোমরটা লেগে গেলে শুয়ে পড়ি। তাই ভাবছি বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিয়ে নতুন একটা চাদর পেতে দেবো।
তো বন্ধু, আমার রান্নাবাড়ি কমপ্লিট, কিচেন পরিষ্কার করা কমপ্লিট। চিকেনের ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই হলো গরম গরম চিকেন। লাইটের জন্য একটুও কালারটা বোঝাতে পারি না বন্ধু। এই হলো চিকেন। কেমন একটা লাগছে না কালারটা, ফ্যাসটা ফ্যাসটা। দাঁড়া এদিকে গিয়ে দেখাই। এই হলো চিকেন। খাওয়ার সময় গরম গরম কুমড়ো ফুলের বড়া করব আজকে, চিকেন আর এই কুমড়ো ফুলের বড়া। তবে কুমড়ো ফুলের বড়াটা আজকে আর ডাল দিয়ে করবো না, এই যেখানে ব্যাটার করে রেখেছি এটা হলো চালের গুঁড়ি বেসন, আর এখানে কালো ফুলের ভাত, এখানে আমাদের ভাত। তো এই হলো মেনু।
আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন শুধু স্নান পুজোটা বাকি রয়েছে। ঘর বাড়িও ঝাড়ু হয়ে গেছে, কাপড়ও কাচা হয়ে গেছে। তবে চলুন বন্ধু, আজ এখান থেকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।